আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বাজেটে উমরায় যাওয়ার নিয়ত করেছেন তারা একটা বিষয় খেয়াল রাখবেন যে আসলে প্রত্যেকটা জিনিস ওখানে যেহেতু টাকা দিয়ে কিনতে হয়, তো মান যেমন সেই অনুযায়ী দাম হয়। তো আপনারা যেহেতু বাজেট যদি কম থাকে সেই ক্ষেত্রে খেয়াল রাখা যেগুলো লো বাজেটের বিমান আছে সেই বিমানগুলো চুজ করা, যেমন Salam Air, Jazeera Air, Air Arabia, এই বিমানগুলো বিমানের মধ্যে তুলনামূলক কম খরচে সার্ভিস দেয়। ধরেন আপনি যদি ইউএস বাংলায় যেতে চান ডিরেক্ট ফ্লাইট, সৌদি এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ, এই তিনটা হচ্ছে ডিরেক্ট ফ্লাইট, এগুলাতে ভাড়া অনেক বেশি। আবার কাতার এয়ারলাইন্স, এমিরেটস এয়ারলাইন্স, এগুলো একদম ওয়ার্ল্ড ক্লাস মানের বিমান, এগুলাতেও ভাড়া অনেক বেশি, যদিও এগুলা ট্রানজিট। কিন্তু আপনার যদি বাজেট কম থাকে সেই ক্ষেত্রে আপনাকে চুজ করতে হবে এই যে লো বাজেটের বিমানগুলো, বা যেমন এই যে নাম বললাম Salam Air, Jazeera Air, Air Arabia, এই টাইপের যে বিমানগুলো আছে এগুলোতে আপনি তুলনামূলক কম খরচে ভাড়া পাবেন। এরপরে আপনি, আমরা যেমন দেখেছি যে মক্কা মদিনাতে মার্কাজিয়া বলা হয়, অর্থাৎ মসজিদে নববীর কাছের যে এরিয়াটা আছে এই জায়গাতে হোটেলগুলো খুব কাছাকাছি দূরত্ব, সর্বোচ্চ দুইশো থেকে তিনশো মিটারের মধ্যে সমস্ত হোটেল, এগুলোর ভাড়া অনেক বেশি। তো আপনার যেহেতু বাজেট কম সেহেতু আপনার খেয়াল রাখতে হবে যে আপনি মসজিদে বেলালের ওইদিকে কিছু সস্তার হোটেল আছে, মসজিদে কুবার ওইদিকে কিছু সস্তার হোটেল আছে, এরপরে টপ টেন বলে একটা জায়গা আছে একটু দূরে, অনেক দূর থেকে হেঁটে আসতে হয় অথবা শাটল সার্ভিস ব্যবহার করতে হয়। এই জায়গাগুলোতে যদি আপনি হোটেল ভাড়া নেন তাহলে তুলনামূলক আপনি কমে পাবেন। ক্ষেত্র বিশেষ হয়তো আপনি আরো দূরে দুই তিন চার কিলোমিটার দূরে অনেক হোটেল আছে যারা ভাড়াও কম, মানও ভালো, আবার তাদের শাটল সার্ভিস আছে। শাটল সার্ভিস যদি নাও থাকে আপনি ট্যাক্সিতে আসা যাওয়া করলেও কাছাকাছি একটা হোটেলের চেয়ে আপনার কম খরচ পড়বে। যেমন এই এখনকার মৌসুমটাতে ডিসেম্বর জানুয়ারিতে রমজানে অনেক বেশি ডিমান্ড থাকে, তো অত্যাধিক খরচ পড়ে যায়। মানুষ কি করে তখন একটু দূরে নেয়, দূরে নিলে তখন তার খরচটা কিছু কমে আসে। মক্কাতেও যদি আপনি কম খরচে নিতে চান তাহলে আপনাকে বাজেট রাখতে হবে যে আমি এক হাজার মিটারের মধ্যে বা দূরে আমি নিব, তাহলে ওখানে আপনি কম বাজেটে পাবেন। কিন্তু যখনই আপনার চাহিদা হবে যে আমি কাছাকাছি থাকবো, চারশো মিটার পাঁচশো মিটারের মধ্যে থাকবো, তিনশো মিটারের মধ্যে থাকবো, তখন কিন্তু আর চাইলেও কম খরচে সম্ভব না, কারণ ওগুলো অনেক ব্যয়বহুল। আপনি একটু দূরে করলেই আপনার বাজেটটা ই হয়ে যাচ্ছে। খাবারের ক্ষেত্রে বলবো যে ক্যাটারিং থেকে, এজেন্সি থেকে সার্ভিসটা নিলেই কম খরচ। নিজে একাকি খাইতে গেলে প্রত্যেকটা একটা খাবারের দাম বিশ রিয়াল, আপনি তিন বেলা খাইলে পঞ্চাশ ষাট রিয়াল মিনিমাম যাবে। অথচ আপনি যদি একটা এজেন্সি থেকে খাবার নেন তাহলে দৈনিক বা বিশ থেকে পঁচিশ রিয়ালের মধ্যে থাকে তিন বেলা, তাহলে ওইটা তুলনামূলক বেশি সাশ্রয়ী। আর আপনি আলাদাভাবে খেলে আপনার খরচটা বেশি, কিন্তু আপনি আবার মন মতো খেতে পারবেন, এই এই ধরনের কিছু বিষয় থাকে। তো ওভারঅল যেটা হলো, আপনার যদি বাজেট কম থাকে তাহলে মানের দিক চিন্তা করলে হবে না, মানটাও আপনাকে কমাইতে হবে, তাহলে আপনার সফরটা সহজ হবে, কম ব্যয়ে কম খরচে আশা করি হয়ে যাবে। আর সবচেয়ে কম খরচের মৌসুম হচ্ছে হজের পর, আর সবচেয়ে বেশি খরচ হয় সাধারণত এই যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়গুলোতে, আর রমজান মাসে অনেক বেশি হয়। তো আশা করি বুঝতে পেরেছেন, সবাইকে একটা ধারণা দিলাম। আসসালামু আলাইকুম।